নান্টু বাবু, ও নান্টু বাবু, নান্টু বাবু, বেরিয়ে আসুন লেওড়া। আরে কি ব্যাপার মাস্টার মশাই যে, তা এত সকাল সকাল কি মনে করে? আপনার বারোচোদা ছেলে ফুটো কোথায়? ডাকুন ওই শুয়োরের বাচ্চাকে। আপনি এত খোঁজে আছেন কেন? কিছু হয়েছে নাকি? কিছু হয়েছে মানে? আপনার শুয়োরের বাচ্চা ছেলে আমার নাতনিকে উল্টো পাল্টা চিঠি লিখে পাঠিয়েছে। আপনার বাঞ্চোত ছেলে এত বড় সাহস হয় কি করে? ডাকুন ওকে। এইসব কি বলছেন আপনি মাস্টারমশাই? আমার ছেলে ফুটো আপনার নাতনিকে উল্টো পাল্টা চিঠি লিখে পাঠিয়েছে? তাহলে ওরা আপনার কি মনে হচ্ছে আমি এখানে আপনার সাথে রঙ্গ চুয়াতে এসেছি? কালকে ভেবেছিলাম আপনার নাতি হচ্ছে একটা বজ্জাত, আজকে তো দেখছি ওর বাপ হচ্ছে মহাবজ্জাত। কিন্তু মাস্টারমশাই আপনি যা বলছেন একটু ভেবে বলছেন তো? ভেবে বলছি মানে আমি স্পষ্ট বাড়ি থেকে চিঠি পড়ে এসেছি। আপনি কি আপনার ছেলেকে ডাকবেন নাকি ঘরে ঢুকে সেটা ভাঙবো? ইয়ে মানে আমার ছেলে তো এখন ঘরে নেই, ক্লাবে গেছে। চলুন আমি আপনাকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ চলুন চলুন।
চিঠিটা তাহলে ঠিক জায়গায় গেছে। হ্যাঁ, লেওড়া ঝামলা বাপ আমাকে অজ্ঞান করে কালকে স্কুলে পাঠালো। এবার বুঝবে ঠেলা এই ফাটা কি জিনিস।
ফুটো, হ্যাঁ ফুটো, ফুটো।
এ কি বাবা, তুমি এখানে?
এই বাঞ্চোত ছেলে, তুই আমার নাতনিকে কি লিখেছিস? তোরের বাচ্চা, তোর এত বড় সাহস!
এই কি- কি লিখেছি মানে? আমি আবার কি করলাম?
কি লিখেছিস বাঞ্চোত? তুই নাকি মাস্টারমশাই নাতনির সাথে অন্ধকারে পক পক করতে চাস? ঘরে বউ থাকতে তুই মাস্টারমশাই নাতনির নামে।